আমাদের সমাজে শ্রীমদ্ ভাগবত গীতার একটা প্রচলিত সারাংশ আছে। তাতে বলা হচ্ছে যে যা হয়েছে তা ভালোই হচ্ছে, যা হয়েছিল তাও ভালোই হয়েছিল, এবং যা হবে সেটাও ভালো হবে। এবার শ্রীমদ্ ভাগবত গীতায় কোথাও কৃষ্ণ বলেননি যে দুর্যোধন, দুঃশাসন, শকুনি এরা যে অন্যায়গুলো করেছে পাণ্ডবদের সঙ্গে, এগুলো খুব ভালো করেছে, এবং আগামী দিনে যে অন্যায়গুলো করতে চলেছে সেও খুব ভালোই হয়েছে, এবং তোমাদেরকে যে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিল, তোমরা যে বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাসে ছিলে, সেটা খুব ভালোই হয়েছে। একথা তিনি বলেননি। তিনি গীতা ছাড়াও অন্য যে গ্রন্থগুলো আছে, যথা শ্রীমদ্ ভাগবত, আরও বই আছে, তাতে শিশুপাল শ্রীকৃষ্ণের নিন্দা করছিল। তো উনি একবারে বলেননি যে শিশুপাল নিন্দা করে খুব ভালো করেছে, যা করছে তা ভালোই করছে। তিনি শিশুপালকে হত্যা করেছিলেন এসব না বলে। এবং অর্জুনকেও তিনি বলেছিলেন যেটা তোমাদের বিরুদ্ধে যা হয়েছে এটা অন্যায়, এই অন্যায়কারীদের তোমরা যদি তোষণ পোষণ করো সমাজ নষ্ট হয়ে যাবে, তোমরা এই অন্যায়কারীদের বিরুদ্ধে যুদ্ধ করো, আমি তোমাদের সঙ্গে আছি। এই কথা শ্রীকৃষ্ণ বলেছিলেন। কিন্তু এই গীতার সারাংশে প্রথমেই লেখা আছে যে যা হচ্ছে তা ভালোই হচ্ছে। তারপরে লেখা আছে যে তুমি কি হারিয়েছো তাই যে দুঃখ করছো, তুমি কি নিয়ে এসেছিলে, তুমি কী বা হারিয়েছো, এরকম একটা কথা লেখা আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণ একবারও বলেননি যে তুমি যে রাজ্যগুলো হারিয়েছো এর জন্য তোমার দুঃখ করে কোনো লাভ নেই, এ কথা কিন্তু গীতাতে কোথাও বলেননি। তিনি বলেছিলেন যে তুমি যে রাজ্য হারিয়েছো সেটাকে যুদ্ধের মাধ্যমে জয় করো এবং নিষ্কণ্টক রাজ্য ভোগ করো, এই কথা গীতাতে দেওয়া আছে। বরং অর্জুন এরকম বলছিলেন যে আমার আমি যদি ভিক্ষা করে খেতে চাই তাও ভালো, আমি এই যুদ্ধ করব না। মানে অর্জুন অনেকটা সেকুলার টাইপের মানুষ ছিলেন, অনেকটা গান্ধীজির মতো আচরণ করছিলেন, অহিংসা পরম ধর্ম ইত্যাদি ইত্যাদি বলছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন যে তুমি একটা বোকার মতো কথা বলছো, একদল লোক তোমার বিরুদ্ধে অন্যায় করেছে, তুমি সেটাকে মেনে নিচ্ছ, তুমি সেটাকে পুনরায় ছিনিয়ে নিচ্ছ না, তোমার প্রাপ্য জিনিস তুমি নিচ্ছ না। আমাদের বেদান্ত শাস্ত্র বলা আছে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বলা নিবোধত, ওঠো জাগো, নিজের প্রাপ্য নিজে বুঝে নাও। আর এখানে গীতার যে সারাংশ তাতে দেখা যাচ্ছে যে লড়াই টড়াই কিছুই করতে হবে না, সেখানে লড়াইয়ের কথা বলাই নেই।
সেখানে যোগ করতে হবে এই কথা বলাই নেই, সেখানে ভগবানের ভক্ত হও এই কথা বলাই নেই, একেবারেই বলা নেই। তাহলে এই সারাংশটা পাঠ করে হিন্দুরা এরকম মনে করছে যে যা হয়েছে তা ভালো হয়েছে, তাহলে আমাকে মুসলমানরা যে আমাদের জমি জায়গা কেড়ে নিয়েছে, তো গীতা অনুযায়ী তো খুব ভালো করেছে, তাহলে আমাদের উচিত লড়াই না করে, সংগঠন না করে চলে আসা। তাই তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে এসছে। কিছু লোক লড়াই করেছে, কিন্তু বাকিরা তাদেরকে সহায়তা করেনি। তার কারণে এই গীতার বাণীটা বহুদিন থেকে প্রচলিত, গোটা দেশে বিভিন্ন ভাষায় এই গীতাটা, এই গীতার বাণীটা ভয়ঙ্করভাবে প্রচলিত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে তো খুবই প্রচলিত। এমন হতে পারে যে এই গীতার বাণীটা হয়তো কেউ মতলব করে প্রচার করেছে। এই এই লোকগুলো জানে যে আমরা মাঝে মধ্যে হিন্দুদের মারবো এবং সর্বস্ব কেড়ে নেব। তখন হিন্দুরা ভাববে যে তাদের গীতাতে তো লেখাই আছে যা হয়েছে তা ভালো হয়েছে, আর যেটা তোমার আছে কাল সেটা তোমার হয়ে যাবে, আর একজনের হয়ে যাবে। এ কথা গীতার সারাংশে লেখা আছে। কিন্তু এ কথা শ্রীমদ্ ভাগবত যে অরিজিনাল গীতা, সে কথা কোথাও বলা নেই যে আজ যেটা তোমার আছে কাল সেটা আর একজনের হয়ে যাবে, অতএব তুমি হাঁদার মতো যুদ্ধক্ষেত্র ত্যাগ করে পালিয়ে যাও, এই কথা কোথাও বলা নেই। এই লেখাটি কে লিখলো তার নাম লেখা নেই। এই শ্রীমদ্ ভাগবত যে প্রচলিত যে ভুল যে সারাংশটি আছে সে কে লিখলো সে সে তার নাম লেখা নেই, কোথা থেকে লেখা হলো সেও লেখা নেই, কোথা থেকে প্রচার হচ্ছে সেও লেখা নেই। আমরা মাঝে মধ্যে দেখেছি যে কিছু কিছু জায়গা থেকে এটা প্রচারিত হচ্ছে, গায়ত্রী পরিবারকে অনেক সময় প্রচার করতে দেখেছি, কিন্তু এক্স্যাক্টলি কোথা থেকে এর উৎপত্তি হলো, এমনকি এই বাণীটা নিয়ে গানও শুদ্ধ হয়ে গেছে। অনুরাধা পাড়োয়াল গানও গেয়েছেন এই ভুল বাণীটা নিয়ে, এবং হিন্দুদের ঘরে ঘরেই ভুল বাণীটা সারাংশটা টাঙানো আছে। আমাদের জানতে হবে শ্রীমদ্ ভাগবত গীতায় লড়াই করার কথা বলা আছে। আমাদের জানতে হবে শ্রীমদ্ ভাগবত গীতায় অন্যায়ের বিরুদ্ধে যদি কেউ অন্যায় করে কোনো কিছু কেড়ে নেয় তাহলে সেটা পুনরায় নিজের দখলে নিয়ে আসার জন্য লড়াই করার কথা বলা আছে। একবারও বলা নেই যে আজকে এটা তোমার ছিল, কালকে আর একজনের হয়ে গেছে, তুমি ছেড়ে দাও। আমাদের ভারতবর্ষ চিরকাল সনাতন ধর্মাবলম্বীদের আছে, কালকে সেটা মুসলমানদের হয়ে যাবে, পরশু সেটা খ্রিস্টানদের হয়ে যাবে। এ কথা স্বাধীনতা সংগ্রামীরা মানেননি। তারা পকেটে গীতা নিয়ে লড়াই করেছিলেন এবং দেশটিকে আবার উদ্ধার করেছিলেন। এখনও দেশের বহু অংশ উদ্ধার হয়নি। সেসব দেশের হিন্দু জনগণ মানে অনেক অনেকাংশেই ক্লীব হয়ে পড়ে আছেন। সঙ্ঘশক্তি কলৌ যুগে এ কথা এই সারাংশগুলিতে কেউ বলে না যে কলিযুগে সংগঠন শক্তি লড়াই করো, একত্রিত হয়ে সংগ্রাম করো, এই কথাগুলো কেউ না বলে তোমার কি হারিয়েছো, তুমি দুঃখ করছো, আজ যেটা হয়েছে, আজ যেটা তোমার, কাল সেটা আর একজনের হয়ে যাবে, পরিবর্তন সমাজের নিয়ম, এইসব বলা আছে। হ্যাঁ, পরিবর্তন সমাজের নিয়ম ঠিকই, এটা গীতাতে বলা আছে, এই একটা কথা বলা আছে যে পরিবর্তন সমাজের নিয়ম, কিন্তু তার মানে এই নয় যে খারাপ পরিবর্তনগুলোকে আমাকে মেনে নিতে হবে এবং যখন আমার সময় আসবে তখনও আমি খারাপ পরিবর্তনগুলোকে ভালোর দিকে ঘুরিয়ে নেওয়ার কোনো চেষ্টা করব না, কোনো সংগ্রাম করব না, তা কিন্তু নয়। অতএব শ্রীমদ্ ভগবদ্ গীতার যে বাণীটি প্রচলিত আছে এবং ঘরে ঘরে টাঙানো আছে, সেটি সম্পর্কে সাবধান হন, সতর্ক হন। এই বাণী যদি মাথায় একবার ঢুকে যায় তাহলে লড়াই করবার কোনো ইচ্ছা হিন্দুদের থাকবে না। ফলে হিন্দুদের এলাকা যখন খ্রিস্টানরা মুসলমানরা দখল করে নেবে, হিন্দুদের নারীকে যখন ছিনিয়ে নিয়ে চলে যাবে, তখন লড়াই করার ইচ্ছাটাও অনেক হিন্দুর মনে জাগবে না। তাই এই বিষয়ে সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে অধ্যকার মতো এই ভিডিওটি সমাপন করছি।